ঘুমাইলি না, এনে ঘুমায় না ঘুমাইলে ওইদিকে হইলে দেখার বিষয়।
খাবো?
হ্যাঁ, সকালের নাস্তা কি কি আছে এখানে?
এটা হচ্ছে একটা পরোটা, এটা এটা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কেমন লাগছে প্রথম?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
সো this undoubtedly যে প্রথম
এই সুন্দর ভিউ এর সাথে খাওয়া।
তোমাকে নিয়ে যাচ্ছি, এটা ভালো লাগতেছে আমার। মানে এক্সপেকটেশনটা অনেক হাই, যে প্রথম বউকে নিয়ে ধরো সুন্দরবন যাওয়া অন্য লেভেলের।
খাবার কেমন?
তোমাকে বলি যাওয়া, পানির মধ্যে একটা বৈশিষ্ট্য আছে, তুমি যখন পানিতে চলাচল করবা তখন ক্ষুধা বেশি লাগবে। এটা একটা ওয়েদার সার্কেলের কারণে আসলে খাবারটা বেশি খাওয়া যায়। আর সুন্দরবন যখন আমরা ঢুকবো তখন দেখবা যে ক্ষুধা বেড়ে গেছে, এই কারণেই বোটে নানান ধরনের খাবার বানায়। এটা সকালের খাবার, এরপরে 11টা নাস্তা, তারপর দুপুরের খাবার, এরকম তো হতেই থাকে। মানে সুন্দরবন আসলে খাওয়াটা বেড়ে যায় ম্যাক্সিমাম সময়। এই জাহাজটা একটা বিশেষত্ব তোমারে বলি, এটা গাইড ট্যুরসের আন্ডারে ছিল অবসর, এটাতে শত শত বিদেশি ট্যুর করতো। সো ওই সময় থেকে আসলে এটার প্রচলন, তো এটা এখন অন্যরকম হয়ে গেছে, এই আর কি। এখন আমরা রূপসা রেলওয়ে সেতুটা অতিক্রম করছি পানির মধ্যে দিয়ে। মানে এটা এত বিউটিফুল, এত সুন্দর স্ট্রাকচার, আমি জুম করে করে দেখছিলাম, খুবই ভালো লাগতেছিল আমার। সো নেচার আসলে কারই না ভালো লাগে, তাই না? তো আমি ইচ্ছা করে আসলে ডাইনিংয়ে ব্রেকফাস্টটা করিনি, কারণ ডাইনিংটা আসলে একটু প্রোটেকশন করা, থাই গ্লাস কাঠ দিয়ে আটকানো। তো আমি আসলে এটার পেছনে এসে মানে ব্রেকফাস্টটা করতে আমার স্বাচ্ছন্দ্য বোধ মনে হলো, সেজন্য আমি আসলে এখানে বসে ব্রেকফাস্টটা করছি। আমার ভালোই লাগছে। একবার নদীর দিকে তাকাচ্ছি, একবার আকাশের দিকে, আর ফুরফুরা বাতাসটা গায়ে লাগছে, খুবই আনন্দ। তো এখন হচ্ছে আমি দুইটা চা বানাবো, একটা আমার স্ত্রীর জন্য, একটা আমার জন্য। তো ট্যুরিস্ট বোটগুলোতে কি হয়, এখানে আসলে সেলফ সার্ভিস, মানে খাওয়া দাওয়া বাফেট, টি কফি এখানে রেডি থাকবে, আপনার যখন যেটা নিয়ে খেতে পারবেন। তো তার জন্য একটা চিনি সহ লাল চা, আমি একটা চিনি ছাড়া।
এটাই হচ্ছে বিষয়। তো সৌন্দর্য আসলে উপভোগ করতে হয়, ট্রাভেল ট্যুর এগুলো করতে হয়, দেখবেন ভাল লাগে। আমি বারবার বলি না যে travel is not only costing, travel is big big and big investment for your life. So নিজের জন্য কিছু করা, নিজের জন্য কিছু করলে দেখবেন ভাল লাগবে। নিজেরও তো একটু রিফ্রেশমেন্ট লাগে না প্রত্যেকটা মানুষের। তো এইরকম একটা পরিবেশে এক কাপ চা, আমি সচরাচর চা খাই না বা পান করি না, তারপরে আমার খুবই ভাল লাগছে। আর এই পানির মধ্যে কিন্তু ক্ষুধা বেড়ে যায়, এটা স্বাভাবিক, যে কোনো মানুষেরই আসলে ক্ষুধা বাড়ে। তো ক্ষুধা লাগার খুবই অদ্ভুত একটা কারণ আছে পানির মধ্যে, সেজন্য হয়তো আমার চাটা বেশি ভাল লাগছে। পাশ দিয়ে একটা অয়েল ট্যাঙ্কার যাচ্ছে তেলের, সেটাকেও দেখছি জুম করে করে। ও এমনভাবে পানি কেটে কেটে আসতেছে, মনে হচ্ছে ওর জন্যই আসলে এটা বানানো। আসলেই তাই, খুবই স্পিডলি আসতেছিল, এটা দেখতে ভালো লাগতেছিল। আর নেচার বরাবর আমি যেটাই বলি, নেচারকে নিজের কাছে নিয়ে আসতে হবে, ভ্রমণটা আসলে করতে হবে। So thank you very much everyone, সবাইকে অনেক ধন্যবাদ আপনারা আমার ভিডিওগুলো দেখেন। এবং আমি ইতিমধ্যে আমার আসলে মনিটাইজেশনটা চালু হয়েছে। সবাইকে অনেক ভালোবাসা, সুস্থতা, শুভেচ্ছা। অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভাই আপনার বাম সাইডে আছি, খেয়াল রাখেন। হ্যাঁ ভাই, ওভারটেক করবো। ওকে ভাই, ওকে।